যাদের ক্ষমতা তেমন নাই তারা ক্ষমতার ফুলঝুরি ছাড়ে, কিন্তু শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি আধ্যাত্মিক জগতের মুকুটহীন সম্রাট ছিলেন। হাবিবে পাকের ইজ্জতের উপরে যখন আঘাত করেছিল বাংলাদেশের কিছু কুলাঙ্গার ব্লগাররা, শাইখুল ইসলাম চট্টগ্রামের হাদিসের মসনদ আর তসবির খানকা ছেড়ে শাপলা চত্বরে আসলেন এবং সারা বাংলাদেশের ইমান এবং ইসলাম প্রিয় তৌহিদি জনতা নবী প্রেমিকদেরকে জড়ো হওয়ার জন্য তিনি সবাইকে ঘোষণা দিলেন। সেখানে বামপন্থীরা, নবীকে যারা সহ্য করে না, আল্লাহকে যারা সহ্য করে না, ইসলামকে যারা সহ্য করে না, কোরআনের আয়াতের তিলাওয়াত যাদের সহ্য হয় না, আল্লাহর আলোচনা যারা সহ্য করতে পারে না, তারা রেল বন্ধ করে দিয়েছিল, নৌপথ বন্ধ করে দিয়েছিল, অঘোষিত হরতাল ডেকেছিল। শত মাইল পায়ে হেঁটে আহমদ শফির ডাকে নবীর প্রেম আর ভালোবাসার প্রমাণ দেবার জন্য বুকে কাফনের কাপড় পরে শাপলা চত্বরে হাজির হয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর।
যাদের সাথে আল্লাহ আছে, আল্লাহর সাহায্য আছে, তারা মাইক দিয়া ফুটানি দেখাইতে হয় না। কথা বলেন ঠিক কিনা? যাদের সাথে আল্লাহ আছে তারাই হইল পৃথিবীর সুপার পাওয়ারের মালিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাহায্য যাদের সাথে আছে। উয়াইনা বিন হিস, আপনাদের কষ্ট হয়ে যেতেছে না? আরে হোক না কিছু কষ্ট, কি হয়েছে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য যদি কষ্ট করি আর ফজর পর্যন্তই করি, অসুবিধা আছে? এর বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দান করে, এই কষ্ট করার দরকার আছে না নাই? দেখেন, উয়াইনা বিন হিস তার সাঙ্গ পাঙ্গ নিয়া নেতৃস্থানীয় ব্যক্তিদের এই জামাত নবীজির দরবারে গিয়ে বলল, আমাদেরকে মূল্যায়ন করলে, আমাদেরকে একটু ভালো নজরে দেখলে, আমাদের প্রতি খেয়াল রাখলে, রেখে কথা বললে, আমরা যদি মুসলমান হয়ে যাই, আপনার দলে চলে আসি, তাইলে মনে করবেন এই এলাকায় একটাও আপনার বিরোধী থাকবে না, সব মুসলমান হয়ে যাবে। নবীজি তো বড় খুশি। কি করা লাগবে আপনারা মুসলমান হওয়ার জন্য? তারা বলল, সমস্যা তো একটাই, এই সিরা ফারা গায়ের মধ্যে ঘামের দুর্গন্ধের কারণে বসতে পারতেছি না। আমরা তো সমাজের খুব সম্ভ্রান্ত ব্যক্তি, আপনার এই মজলিসের মধ্যে গামছা গায়ে দিয়া খালি গায়ে প্রচন্ড গরমে বসার কারণে এদের গা থেকে যে দুর্গন্ধ আসতেছে, গরিব অসহায় মানুষগুলো, এদের সাথে আমাদের যায় না।
কথাটা বুঝেন নাই? এদের সাথে আমাদের যায় না, যায় না, চলে না, মানানসই না। যদি আমাদেরকে আল্লাহর কথা শোনাতে চান, আপনার কথা শোনাতে চান, আপনার দলে নিতে চান, শর্ত একটা, এদেরকে সরায় দিবেন মজলিস থেকে, এরা থাকতে পারবে না। যদি থাকতে হয় এদের জন্য মজলিস হবে আলাদা। আমরা যারা হাই প্রোফাইল ব্যক্তি, এলাকার বুদ্ধিজীবী, এলাকার নেতৃস্থানীয়, মূল চালিকা শক্তির মালিক আমরা যারা, আমাদের জন্য মজলিস হবে আলাদা। এই গরিবদের সঙ্গে একসঙ্গে আমাদের হবে না। আচ্ছা বলেন তো, এই মজলিসে এই মানুষগুলো যা কইতেছে, আর কেউ না শুনলেও তো কে শুনে? আর কেউ না জানলেও তো কে জানে? আর কেউ না দেখলেও তো কে দেখে? আজকের এখানে আল্লাহ, আল্লাহর নামের যে জিকির আর ধ্বনি তকবীর দিচ্ছেন, এ আওয়াজ কে শুনে? আসতে বলে কে শুনে? এই যখন ঘটনা ঘটলো, আয়াতে কারিমা ওই মুহূর্তে নবীর উপরে নাজিল হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। واصبر نفسك مع الذين يدعون ربهم، مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نارا। আল্লাহ তাআলা বলেন, আ নবী, ওয়াসবির নাফসাক, আপনি আপনার নিজকে গুটায় রাখেন, আবদ্ধ রাখেন, জমায় রাখেন। গরিব সাহাবা, অভাবী সাহাবা, কাপড় চোপড় পুরোপুরি নাই গায়ের মধ্যে, এই রকম সাহাবা, গা থেকে দুর্গন্ধ আসতেছে, এই মানুষকে নিয়ে এই সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিরা যারা নাক ছিটকাচ্ছে, আরবি উয়াইনা বিন হিসন এবং তার সঙ্গে যারা, তাদের দিকে আপনি তাকাবেন না। ইসলামের প্রচারের জন্যে, মাথা গনে মাথার সংখ্যা বাড়াবার জন্যে, মুসলমানদের শক্তি বাড়াবার চিন্তা আপনি এই মানুষগুলোকে বাদ দিয়া চিন্তা করবেন না। আরবি, আপনাকে আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি, যারা গায়ে পাঞ্জাবি নাই পরবার মতো, সুগন্ধি লাগাবার মতো ওই রকম সামর্থ্য নাই, কিন্তু আলহামদুলিল্লাহ, সবাই বলেন ইয়ারহামুকাল্লাহ, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমি হাসি দিলাম, যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। কি বলবে? আপনারা শুনছেন, আপনারা কি বলতে হবে? সবাই মুখস্থ করেন, কি বলতে হবে? ইয়ারহামুকাল্লাহ। এরপরে যিনি হাঁচি দিলেন তার জবাবে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমি ইচ্ছা করে হাঁচির জবাবটা মাইক দিয়ে দিছি, আলহামদুলিল্লাহটা মাইক দিয়ে বলছি, কেন জানেন? একটা সময়ে বাংলাদেশের স্কুল কলেজের জাতীয় শিক্ষার যে সিলেবাস, এই সিলেবাসের ভিতরে ইসলামের মৌলিক শিক্ষাগুলো কম বেশি ছিল, কিন্তু এখন এই সবগুলোকে সিলেবাস থেকে কাটতে কাটতে এটাকে ইসলাম শূন্য এক সমাজ গড়ার এক গভীর ষড়যন্ত্র বাংলাদেশে চলতেছে। এই জন্যে মাহফিলের মধ্যে আমরা এগুলো না বললে এই ইসলামের রীতিনীতি আদর্শের কথা আমাদের সমাজের যুবকরা জানার কোনো উপায়ই থাকবে না। এজন্য বলি, আপনারা যারা আওয়ামী লীগের রাজনীতি করেন মন খারাপ করেন না, যারা লাঙ্গলের রাজনীতি করেন মন খারাপ করেন না, যারা বিএনপির রাজনীতি করেন মন খারাপ করেন না, যারা এই দেশের জাতীয় রাজনীতিতে আপনাদের যাদের অংশগ্রহণ আছে, আশা করি আপনি আমার সাথে একমত হবেন, এদেশের প্রাথমিক লেভেলে প্রাইমারি স্কুলগুলোতে 1.75 কোটি কচি মাসুম বাচ্চা তারা পড়াশোনা করে, তাদের ব্যাপারে আমাদের আশা, আমাদের প্রত্যাশা গার্ডিয়ান হিসাবে এই বাচ্চাদের ব্যাপারে আমরা চাই তারা একদিন বড় হবে, তারা দেশের কর্ণধার হবে, দেশের সেবক হবে, সমাজের সেবক হবে। কিন্তু কোনো অবস্থাতেই আমরা সেটা সহ্য করতে পারবো না যে তারা কেবলমাত্র ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কালিমা সম্পর্কে কিছুই জানতে পারবে না।
আল্লাহ সম্পর্কে কিছুই জানবে না। তাদের বইয়ের মধ্যে মন্দিরের ছবি থাকবে, তাদের বইয়ের মধ্যে গান বাজনার ছবি থাকবে, তাদের বইয়ের মধ্যে মুখে ভাত গায়ে হলুদের ছবি থাকবে, তাদের বইয়ের মধ্যে হাই হ্যালো থাকবে, আসসালামু আলাইকুমটা পর্যন্ত থাকবে না। বাংলাদেশের মুসলমান এই জাতীয় ইসলাম বিরোধী, ইসলামের সাথে সাংঘর্ষিক সিলেবাস মেনে নিতে পারে না, কোন রাজনৈতিক দল মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সবাই শিক্ষিত হওয়া দরকার, আমরা সেটাই চাই, কিন্তু ইসলামকে সবার আগে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কি রাজনৈতিক বক্তব্য দিলাম না? আবার ভালো করে বুঝে, ইমানের দরকার আছে না নাই? না কম বেশি কিছু হইলেই চলে মনে হয়। ইসলামের দরকার আছে না নাই? নবীর সুন্নতের দরকার আছে না নাই? এগুলো শুধু মসজিদের ইমাম সাহেবের জন্য দিয়ে দেন সব। আমাদের সকলের জন্যই সুন্নতের দরকার আছে না নাই? সেই সুন্নত আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের প্রাণের দাবি, 92 ভাগ 94 ভাগ মুসলমানদের এই দেশে জাতীয় শিক্ষা কারিকুলামে হিন্দুয়ানি শিক্ষাকে প্রাধান্য দেওয়া যাবে না, ইসলামকে প্রাধান্য দিয়ে সিলেবাস তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআনের শত্রুরা, আলেম ওলামাদের শত্রুরা, নারায়ে তাকবীর!
শুনেন, বাংলাদেশে এখন পাগলের দল বাড়তাছে। এটা হইল তার সারা পাগল, তার সিরা তার একটাও নাই। না হয় যেগুলো কম বয়সী ছেলে মেয়ে, এরা না জানি পাগলামি করলই, কত পোলাপান পাগলামি করে না। এই যে আব্বা খাইলাম কিন্তু ক্যা অমুকের লগে আমার ভালোবাসা বিয়া যদি না হয় আমি মরে যাবো গা। পোলাপানে এরকম পাগলামি করে কি করে না? বাপে কি এই পাগলামি করে? কিন্তু এখন দেখতেছি ফুলা বাপ সব পাগল। না হয় বাংলাদেশে কিছু পোলাপান চরিত্রহীন হওয়ার কারণে, লাঞ্ছিত হওয়ার কারণে এরা কয় যে আমার মনে হয় মনে মনে আমি মেয়ে।
মনে মনে আসলে না মনে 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 আমার মনে হয় পোলাপান আর কি ছেলে, আমার মনে হয় আমি মনে মনে আমি মেয়ে। তাহলে কি করা? এখন ছেলে হওয়া সত্ত্বেও লিপস্টিক দেয়, চেহারার মধ্যে ইয়া লাগায়, মেকআপ লাগায়, মাথার চুল লম্বা করে, এরপরে জামা কাপড় একটু লম্বা লম্বা লাগায়, এলাকার মধ্যে এরকম মেয়েদের মতো দুইলা দুইলা কোমর দুলায়া হাঁটে। এগুলোরে আমরা কোনো মেয়ে বলি না, যেটি ছেলে কিন্তু মেয়ের মতো আচরণ করে, সমাজের মধ্যে এগুলোরে কয় মাইগ্যা। এখন দেখতেছি মাইগ্যারা দেশের সরকারের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাথার উপরে সওয়ার হইয়া এখন এরা দাবি করতেছে, আমরা এলাকার দেশের যত মাইগ্যা গোষ্ঠী আছি, না ট্রান্সজেন্ডার বললে তো একটু ভদ্র ভদ্র বোঝা যায়, এটারে ভদ্র পর্যায়ে নিয়েন না, এটারে নিচে রাখেন। এই মাইগ্যা গোষ্ঠী যারা যারা ছেলে কিন্তু কয় আমি মেয়ে, এটাকে আবার মানুষকে বুঝাইবার জন্যে এটাকে সার্জারি করে, সার্জারি কইরা এর উপরের যে যন্ত্রমন্ত্র আছে এইগুলো তো স্বাভাবিকই, কিন্তু আগা কাটতে পারে কিনা আল্লাহ জানে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পোলাপান এখন এরা নিজেরে বলে আমার মনে হয় আমি নিজে নিজে আমি মেয়ে মেয়ে মানুষ, আমি মনে হয় মেয়ে। এখন তাদের মধ্যে একটা আন্দোলনের ভাব আসছে যে আমার মনে হয় আমি মেয়ে। এখন তারা মেয়েদের অধিকার হিসাবে নিজের নাম প্রতিষ্ঠা করতে চায়, মেয়েদের অধিকার, তারা মেয়ে হিসাবে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। এজন্যে ভার্সিটিতে গেলে এরা মূলত ছেলে, কিন্তু এদেরকে ছেলে হিসাবে ভর্তি নেওয়া যাবে না, মেয়ে হিসাবে তারা ভর্তি হতে হবে। তাদেরকে আর শরীফ হিসাবে ভর্তি করা যাবে না, শরীফা বানাইয়া ভর্তি করতে হবে। শরীফা শরীফা মাইগ্যা শরীফা, কথা বলে ঠিক না? এটা কি আসল শরীফা না মাইগ্যা শরীফা? কথা বলেন। এই মাইগ্যা শরীফায় যে কাণ্ডটা ঘটাইলো বাংলাদেশে, আপনি বলেন এটা যদিও চেহারার মধ্যে স্নো পাউডার, আলতা পালিশ যা আছে সব লাগাইছে, সার্জারি করছে, আসলে কি এটা মেয়ে হয়ে গেছে না ছেলে আছে? এখন যদি তাকে মেয়ে হিসাবে অধিকার দিয়ে তাকে মেয়েদের হোস্টেলে রাত্রে ঘুমাইতে দেওয়া হয়, ওই হোস্টেলের কারবার কি হইব? মেয়েদের হোস্টেলে ধর্ষণের জন্য কি বাহির থেকে পোলাপানের দরকার আছে?